আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব এই ধরনের ই-কমার্স ফটোকে আমরা কিভাবে এডিট করতে পারি। সলিড ব্যাকগ্রাউন্ড, সেটা হতে পারে white, black, blue, grey, any background. So আমরা কিভাবে এই টাইপের ফটোকে এই টাইপের ফটোকে আমরা এরকম একটা লুকে নিয়ে আসতে পারি। আমার এটা ডান ফাইল, এরকম একটা লুকে নিয়ে আসতে পারি। সো সেক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমে আমাদের এটাকে পাথ করতে হবে। সো আমি আগের থেকেই পাথ করে রাখছি, আপনারা পাথ করে নেবেন। দেখেন আমি আগের থেকেই প্রোডাক্টটা পাথ করে রাখছি, আপনারা আগের থেকেই পাথ করে নেবেন। ওকে, আমার পাথ করা আছে। দেন আমি পাথের উপর রাইট বাটন ক্লিক করে যদি মেক সিলেকশন অপশন ক্লিক করি, আমি ফেদার দিয়ে নিলাম পয়েন্ট থ্রি। ওকে, ইমেজ অনুযায়ী আপনারা ফেদার দিয়ে নেবেন, আমি ফেদার দিয়ে নিলাম। এখন আমি লেয়ারে গিয়ে যদি আমি এটাকে আমার ডুপ্লিকেট লেয়ার করতে হবে, সেক্ষেত্রে আমার ব্যাকগ্রাউন্ডে রেখে ডুপ্লিকেট লেয়ার করে নিলাম। এটাকে দিলাম S H A D O W shadow, এটা থাকবে আমার শ্যাডো লেয়ার। ওকে, মেইন এটা মাস্ক লেয়ার, এটা থাকবে আমার mask layer, M A S mask, এটা থাকবে মাস্ক লেয়ার। দেন আমরা এটাকে আমরা সলিড ব্যাকগ্রাউন্ড করব। ওকে, আমরা এটাকে সলিড ব্যাকগ্রাউন্ড করে নিলাম। দেখুন আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমরা যে কোনো ব্যাকগ্রাউন্ডে রাখতে পারি, সেটা রেড হোক, সেটা ব্লু হোক, সেটা ব্ল্যাক হোক, হ্যাঁ সেটা অরেঞ্জ হোক, এনি ব্যাকগ্রাউন্ড আমরা এটাকে চেঞ্জ করতে পারবো। তো আমি এটাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড রাখলাম। এখন এটাকে আমি করতে চাচ্ছি শ্যাডো দিতে চাচ্ছি। তো আমি শ্যাডো কিভাবে দিব? যেহেতু আমার রিফ্লেকশন হবে সেহেতু আমাদের এখানে ফিট শ্যাডো, কাছাকাছি শ্যাডো দিতে হবে। সো এটাকে আমি সিলেকশন করলাম, মাস্কের উপর অলটা ধরে ক্লিক করে সিলেকশন করলাম। দেন এটাকে আমি সিলেক্ট অপশনে গিয়ে যদি মডিফাইতে আসি, মডিফাইতে এসে যদি এক্সপ্যান্ড এখানে আসি, দেন এখানে আমি সাত দিলাম। ওকে, ওকে দিলাম। দেখুন আমার এখন সিলেকশনটা মেইন প্রোডাক্ট থেকে সিলেকশনটা একটু বাইরে বের হয়ে আসলো। আমার ঠিক এই ফাঁকা জায়গাটা আমার শ্যাডো পড়বে। ওকে, এখন আমরা যেটা করব, আমরা সলিড কালার উপরে আমরা এটাকে একটা সলিড বার নিয়ে নেবে, একদম ব্লার। ওকে, দেন এটাকে আমরা একটা লেয়ার নিয়ে এটাকে কন্ট্রোল ই ই ধরে এটাকে মার্জ করে দিলাম। এখন এটাকে আমরা একটু ব্লার করে নিব, অনেক শার্প লাগতেছে। সো আমরা ফিল্টারে যাব, ফিল্টারে গিয়ে ব্লারে যাব, ব্লারে গিয়ে গসিয়ান ব্লারে যাব। এখানে গিয়ে দেখব আমাদের আমাদের শ্যাডোটা আসলে কতটা প্রয়োজন, সেই অনুযায়ী আমরা ব্লার দিব। ওকে, আমি কম থেকে শুরু করি, আমি দুই থেকে শুরু করছি, আমার কত প্রয়োজন আমি দেখতে পাবো। সো রেজাল্টটা ওরকম আসবে। এখানটা আমি বাড়াবো কমাবো। তো আমি এখানে পাঁচ দিলাম।
পাঁচ দেওয়াতে মোটামুটি চলে, এভাবেই এনাফ। ওকে, পাঁচ দিয়ে নিলাম। ওকে, দেন এটাকে আমি অলটা ধরে যদি এই ক্যামেরা বাটনে অলটা ধরে যদি প্রেস করি, দেখুন এরকম একটা ব্ল্যাক মার্কস আসবে। এখান থেকে আমি এবার আমি ব্রাশ টুল প্রেস করব। ব্রাশ টুলে গিয়ে আমি যদি এটাকে ব্রাশ করি, দেখুন আমার যতটুকু শ্যাডো প্রয়োজন আমি নিয়ে আসতে পারতেছি। ওকে, আমার এতটুকু শ্যাডো হলেই এনাফ, আমার শ্যাডো অলরেডি হয়ে গেছে। এখন আমাদের কাজ রিফ্লেকশন। সো রিফ্লেকশন কিভাবে করতে পারি? রিফ্লেকশনটা করব আমরা শ্যাডোর অপাসিটি আমরা একটু কমায় দেই, শ্যাডো অপাসিটি আমরা ফিফটি করে দিই, নো সিক্সটি করে দিই। এখন আমরা রিফ্লেকশন ক্রিয়েট করব। সো সেক্ষেত্রে আমাদের যে মাস্ক লেয়ার সেটাকে আমরা রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার করব। এটা থাকবে আমাদের রিফ্লেকশন লেয়ার। ওকে, দেন এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে অ্যাপ্লাই করে দিব, এটাকে মাস্ক লেয়ারের নিচে নিয়ে আসব। এরপরে এটাকে যদি আমরা কন্ট্রোল টি প্রেস করি, টি প্রেস করলে এরকম একটা ট্রান্সফর্ম লেয়ার চলে আসবে। আপনারা এই লক বাটনটা নাও পেতে পারেন, এটা আপনারা উপরে লক্ষ্য করবেন এরকম একটা অপশন আছে। এখানে টিক বাটনটা যদি উঠানো থাকে তাহলে পাবেন না, যদি টিক বাটনটা দেয়া থাকে তাহলে পাবেন। এটাকে আপনারা অলটা ধরে ঠিক নিচের এই বাটনে লক করবেন, দেন রাইট বাটন ক্লিক করে যদি ফ্লিপ ভার্টিক্যাল করেন, দেখেন আমাদের কিন্তু রিফ্লেকশনটা পড়ে গেছে। এখন এটা আমরা একটু উপরে তুলে দেবে, বাঁকা লাগতেছে, এটাকে আমরা সোজা করে নিলাম, দেন এন্টার প্রেস করলাম। আমাদের শ্যাডো লেয়ারটা অবশ্যই উপরে থাকতে হবে, আমাদের এটা হলো shadow layer. Okay, shadow layer উপরে চলে আসলে এখন রিফ্লেকশন লেয়ারটা যদি আমরা অলটা ধরে মাস্ক করি, দেখুন ব্ল্যাক মাস্ক চলে আসছে। দেন আমাদের এখন কাজ এটাকে রিফ্লেক্ট করা। সেক্ষেত্রে আমরা জি প্রেস করব, মানে গ্রেডিয়েন্ট টুল। এখানে আমরা গ্রেডিয়েন্ট টুলে যাব, দেন দেন জি প্রেস করার পরে আমরা উপরে চলে যাব। আমরা উপরে আসলে এখানে বেসিকের ভিতরে আমরা ট্রান্সপারেন্ট একটা অপশন পাবো, ট্রান্সপারেন্ট অপশনটা সিলেক্ট করব, দেন আমরা এখানে সিলেক্ট করে রাখবো। এবার যদি আমরা জি জি প্রেস করে আমাদের রিফ্লেকশন লেয়ারে যদি আমরা এটাকে উপর থেকে জাস্ট শিফট ধরে এটাকে নিচের দিকে নিয়ে আসি, দেখুন আমার রিফ্লেকশন পড়ে গেছে। এখন যদি আমি প্রোডাক্টটা দেখতে চাই, আমার এটা ছিল অরিজিনাল র প্রোডাক্ট, এটা আমার এডিট প্রোডাক্ট। আমার শ্যাডো ক্রিয়েট হয়ে গেছে, দেন আমার রিফ্লেকশনও ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের প্রোডাক্টের সেন্টার প্রয়োজন, সো আমাদের প্রোডাক্ট একটা সাইড হয়ে আছে। আমরা রিফ্লেকশন লেয়ার সিলেক্ট করব, শ্যাডো লেয়ার সিলেক্ট করব, মাস্ক লেয়ার সিলেক্ট করব। কন্ট্রোল টি প্রেস করে আমরা এটাকে যে কোনো জায়গায় মুভ করতে পারবো। আমি চাচ্ছি এটাকে সেন্টার রাখবো, সো আমি সেন্টারে রেখে এন্টার প্রেস করলাম। এখন দেখুন আমি যদি আপনাদের আফটার অ্যান্ড বিফোর দেখানোর চেষ্টা করি, এটা ছিল আমার র প্রোডাক্ট, দেন এটা ছিল আমার এডিট প্রোডাক্ট, এটা আমার রিফ্লেকশন লেয়ার, এটা আমার শ্যাডো লেয়ার। সো এই টাইপের photo editing, e commerce photo editing করতে চাইলে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও পাবেন, আপডেট পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, শেয়ার, কমেন্টস করুন। ধন্যবাদ।